এবার তুতে ধারাবাহিকটি শেষ হওয়ায় কেদে কেদে একই বলল এই ধারাবাহিকের নায়িকা Dipanwita Raxit. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মঙ্গলবার শেষ দিনের শুটিং হয়ে গিয়েছে তুতে ধারাবাহিকের, আর এই ধারাবাহিক শেষ হওয়াতে অনেকের মন খারাপ। এই ধারাবাহিকের খলনায়িকা রূপসা তুতে সিরিয়ালের অনেকগুলো ছবি শেয়ার করে তার অনুভূতি শেয়ার করেছে। তুতে সিরিয়ালে খলনায়িকার রূপসাকে দেখেছে দর্শক। শুরুর কয়েকটা মাস টিআরপি তালিকায় প্রথম দিকেই জায়গা করে নিয়েছিল এই কাহিনী, কিন্তু ধীরে ধীরে গল্পে টুইস্ট আনা হয়। আরিফিনকে সরিয়ে নায়ক হিসেবে দেখা যায় গৌরব মণ্ডলকে। অনেকের ধারণা নায়ক পরিবর্তনের জন্যই নম্বর কমে গিয়েছে, তবে বাস্তবতাটা তেমন নয়, সে কথা বারবার জানিয়েছিল সৈয়দ। এরই মধ্যে শোনা যাচ্ছে সিরিয়াল শেষ হওয়ার পরই রূপসা মন দেবেন তার বিয়ের প্রস্তুতিতে। শোনা যাচ্ছে চলতি বছরের শেষের দিকেই বিয়ে করবেন অভিনেত্রী। এই ধারাবাহিকটি শেষ হওয়াতে মন ভেঙে গিয়েছে এই ধারাবাহিকের নায়িকা তুতের, মানে অভিনেত্রী Dipanwita রক্ষিতের। অভিনেত্রী Dipanwita Raxit এখন ঠিকমতো খাওয়া দাওয়া করছে না এই ধারাবাহিক শেষ হওয়ার দুঃখে। অভিনেত্রী জানায়, এখন আমি একদম খেতেই পারি না, একবেলা খাই তাও খুবই অল্প পরিমাণে। ধারাবাহিকটিকে অভিনেত্রী মনের ভিতরে গেঁথে ফেলেছিল, কিন্তু ধারাবাহিকের টিআরপি কম থাকার কারণেই ধারাবাহিকটি এত অল্প সময়ে শেষ হচ্ছে বলে জানিয়েছে অভিনেত্রী। অভিনেত্রী বলেন, আরও অনেক দিন চলার কথা ছিল এই ধারাবাহিকটি, কিন্তু টিআরপি কম থাকার কারণেই ধারাবাহিকটি শেষ করে দিচ্ছে পরিচালক। তো বন্ধুরা, তোমাদের কার কার মন খারাপ তুতে ধারাবাহিকটি শেষ হওয়াতে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ।